এই মুহূর্তের চাঞ্চল্যকর এবং তাজা খবর হচ্ছে, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা জানেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আট আগস্ট দু হাজার চব্বিশ সন্ধ্যায় মোট সতেরো জন উপদেষ্টা শপথ গ্রহণ করে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাকি ষোলো জন শপথ গ্রহণের পরপরই তাদের দফতর বন্টন করা হয়। আজকে অর্থাৎ ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে বিকেলে আরো চারজন উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করেছেন, তাদের শপথ পড়ানো হয়েছে। প্রিয় বন্ধুরা, এর মধ্যে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে যে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরিয়ে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে দেওয়া হয়েছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব। তাহলে আমরা বলতে পারি ডক্টর ইউনূসের নেতৃত্বে একুশ সদস্যের একটি উপদেষ্টা পরিষদ গঠিত হলো। আমি একটি ভিন্ন সূত্র থেকে জেনেছি যে সামনের দিনে আরো বেশ কয়েকজন উপদেষ্টা যুক্ত হবে এই পরিষদে। প্রিয় বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাকি বিশ জন উপদেষ্টা এখন দেশের কর্মকাণ্ডকে স্থিতিশীল এবং স্বাভাবিক করতে নিরন্তর কাজ করবেন। আজকের যে মূল ঘটনা, যে কেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে সরিয়ে দেওয়া হলো, এর নিশ্চয়ই একটা প্রেক্ষাপট আছে। সেই ঘটনা আপনারা সবাই জানেন। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র উপদেষ্টা থাকাকালীন বেশ কিছু মন্তব্য করেছেন, যেগুলো নিয়ে সমালোচনার ঝড় উঠেছে, ছাত্রদের মনের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে এবং তারা সেই ক্ষোভকে উগরে দিয়েছে শাহবাগে। তারা স্পষ্টভাবে বলেছে, অভ্যুত্থান এবং বিপ্লব বিরোধী চিন্তা চেতনার মানুষ কখনোই উপদেষ্টা পরিষদে থাকতে পারেন না। অবিলম্বে এই বিষয়ে তাকে দুঃখ প্রকাশ করতে হবে, প্রয়োজনে সরে যেতে হবে। আমরা দেখলাম যে এই বক্তব্য দেবার পরের দিন সাখাওয়াত হোসেন তিনি দুঃখ প্রকাশ করেছিলেন, কিন্তু তিনি কি বক্তব্য দিয়েছিলেন যেগুলো ছাত্র জনতার মনের মধ্যে প্রচন্ড ক্ষোভ তৈরি করেছিল। বন্ধুরা, বারোই আগস্ট দু হাজার চব্বিশের ঘটনা, স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেছেন, আপনি এখানে ওখানে বলছেন দেশে ফিরবেন, আপনি কেন গেছেন? আপনি তো স্বেচ্ছায় গেছেন, আপনি আসেন, আপনার দেশ আবার আসেন, কিন্তু গন্ডগোল পাকাবেন না, তাহলে লোকজন আরো খেপে যাবে, আমরা আপনাকে শ্রদ্ধা করি। এই মন্তব্যগুলো তিনি করেছিলেন সচিবালয়ে সোমবার বারোই আগস্টে। প্রিয় বন্ধুরা, এরপর তিনি আরো কিছু মন্তব্য করেছেন, যে মন্তব্যগুলো নিয়েও বিক্ষুব্ধ হয়েছে ছাত্র এবং জনতা। বারো তারিখেই তিনি সম্মিলিত সামরিক হাসপাতালে গিয়েছিলেন, সেখানে আহত আনসার সদস্যদেরকে দেখবার জন্য। সেইখানে গিয়েও তিনি বেশ কিছু মন্তব্য করেন। আওয়ামী লীগ প্রসঙ্গে তিনি বলেছিলেন যে লোক জড়ো করুক আর যাই করুক, আমি আপনাদের একটা অনুরোধ করি, এমন কিছু করবেন না যে আপনাদের জীবন বিপন্ন হয়। এদেশের পাবলিক এখনো আপনাদের গ্রহণ করতে আসেনি। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ বা পুনর্গঠন করুন। তিনি আরো বলেন, এটা আমরা অস্বীকার করতে পারি না যে আওয়ামী লীগ বাংলাদেশে অনেক অবদান রেখেছে। দলকে পুনর্গঠন করুন, রাজনৈতিক দলের মতো যেভাবে থাকে, নির্বাচন এলে প্রতিদ্বন্দ্বিতা করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন। এই যে মন্তব্যগুলো তিনি করেছেন, এগুলো গণ অভ্যুত্থানের চেতনার সম্পূর্ণ বিরোধী বলে ছাত্ররা অভিমত প্রকাশ করে। ছাত্রদের তরফ থেকে বলা হয় যে যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে তিনি গণহত্যার বিচারের কথা বলবেন, বিচার ত্বরান্বিত করবার জন্য কর্মকৌশল প্রণয়ন করবেন, তা না করে তিনি গণহত্যার সঙ্গে যুক্ত আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে আমন্ত্রণ জানাচ্ছেন বাংলাদেশে, আওয়ামী লীগকে পুনর্গঠনের জন্য আহ্বান জানাচ্ছেন। এখানেই কিন্তু ছাত্র জনতার মধ্যে প্রচন্ড আপত্তি ছড়িয়ে পড়ে। শুধু তাই নয়, এই গণ অভ্যুত্থানের যারা স্টেক হোল্ডার তারাও এই ধরনের মন্তব্যে উষ্মা প্রকাশ করে এবং পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টাকে আরো সতর্ক হবার জন্য হুঁশিয়ারি দেয়। প্রিয় বন্ধুরা, এই বক্তব্যের পরে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, সেখানে আমি বলেছি যে বিভ্রান্তিকর মন্তব্য করে একজন ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালালেন, আবার পানি পানি বলে চিৎকার করে একজন কোটি কোটি মানুষের হৃদয়ে ছাই পেলেন, আবার অন্যদিকে দায়িত্ব নেবার পরপরই বিভ্রান্তিমূলক কথা বলে স্বরাষ্ট্র উপদেষ্টা বিতর্কের পথে পা বাড়ালেন। গত বারোই আগস্ট সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন যখন এই ধরনের মন্তব্য করেন, তখন তড়িৎ গতিতে সন্ধ্যায় ছাত্ররা টিএসসিতে জড়ো হতে থাকে। সেখানে হাজারো ছাত্র জনতার উপস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ স্পষ্টভাবে বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যেসব মন্তব্য করেছেন তা অভ্যুত্থানের চেতনার বিরোধী। তিনি গণহত্যার বিচারের কথা না বলে এখন শেখ হাসিনাকে দেশে আমন্ত্রণ করছেন। তিনি এমন এমন মন্তব্য করেছেন যেগুলো ছাত্র জনতা এবং সাধারণ মানুষের মনের মধ্যে প্রচন্ড আঘাত তৈরি করেছে। এই দুই নেতা স্বরাষ্ট্র উপদেষ্টাকে সতর্ক করে বলেছিলেন যে আপনি কথা বলার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, নইলে ছাত্র জনতা ভিন্ন ধরনের চিন্তা করবে। এম সাখাওয়াত হোসেন এই বক্তব্য দেবার পর মিডিয়ায় ছড়িয়ে যায় ব্যাপকভাবে। ছাত্র জনতা সন্ধ্যায় প্রতিবাদ করে শাহবাগে। এরপর এই বিষয়টি নিয়ে আইন ও বিচার বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলও উদ্বেগ জানান। তিনি কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। এর বাইরে এই বিষয়টি নিয়ে এই অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ তারাও কথা বলেন প্রধান উপদেষ্টার সঙ্গে। সবার মধ্যেই এ নিয়ে একটা চাঞ্চল্য, উদ্বেগ এবং হতাশা ছড়িয়ে পড়ে। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখি পরের দিন মানে তেরোই আগস্ট মঙ্গলবার ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন তিনি বলেছিলেন যে আমি এমন কিছু কথা বলেছি যেগুলো নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে, সেই জন্য দুঃখ প্রকাশ করছি। কিন্তু দুঃখ প্রকাশ করার এই যে তিনি ইচ্ছে প্রকাশ করেন বা দুঃখ প্রকাশ করেনও, এই দুঃখ প্রকাশই কিন্তু যথেষ্ট ছিল না। ইতোমধ্যে এই প্রতিবাদের স্ফুলিঙ্গ এবং ছাত্রদের মধ্যে ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে, যে বিষয়ে অন্যান্য কয়েকজন উপদেষ্টাও অন্তরালে কাজ করতে থাকেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এটা বোঝানোর চেষ্টা করেন যে এই ধরনের বক্তব্য ছাত্র জনতা এবং দেশের মানুষকে আহত করে, এই ধরনের বক্তব্য অবশ্যই এই সরকারের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠায়, সুতরাং তাকে অধিকতর নিরাপদ কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দিলে ভালো হয়। আমরা আজকেই সেটার প্রতিফলন হতে দেখলাম। আমরা দেখলাম যে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, এম সাখাওয়াত হোসেন বক্তব্যটি দেবার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় তার ভেরিফাইড ফেসবুকে তাকে অভিনন্দন জানান। অভিনন্দন জানিয়ে বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন খুব চমৎকার ভাবে কিছু মন্তব্য করেছেন, যার মধ্য দিয়ে আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হওয়া এবং শেখ হাসিনা সম্পর্কে অন্তর্বর্তী সরকারের একটা স্পষ্ট ধারণা পাওয়া যায়। বিশ্লেষকরা এম সাখাওয়াতের বক্তব্য নিয়ে দুইভাবে বিশ্লেষণ করতে থাকেন। কেউ কেউ এটা বলেন যে ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন যে কথাগুলো বলেছেন এটা হচ্ছে ডক্টর ইউনূসের মতামত। আবার অন্য আরেকটি গ্রুপ বলে যে তিনি মুখ ফসকে হয়তো বলেছেন, তিনি একটা কৌশলী চাল দিয়েছেন, শেখ হাসিনা এলে তাকে গ্রেফতার করে বিচারের আওতায় নেবার একটা প্লট তৈরি করবার জন্য তিনি এই কথাগুলো বলেছেন। কিন্তু এই গণ অভ্যুত্থানের বা এই অন্তর্বর্তী সরকারের স্টেক হোল্ডার যারা আছেন তারা প্রচন্ডভাবে ক্ষুব্ধ হন এম সাখাওয়াত হোসেনের এই বক্তব্যে। ফলে প্রধান উপদেষ্টার নজরে এনে এটা নিশ্চিত করেন যে উপদেষ্টাদের মধ্য থেকে এমন কারো বক্তব্য, এই ধরনের বক্তব্য দেওয়া যাবে না, বা উপদেষ্টাদের মধ্য থেকে এমন কেউ যদি অভ্যুত্থানের বিপরীতে গিয়ে বক্তব্য দেন তাহলে অন্তর্বর্তী সরকার এবং তার গ্রহণযোগ্যতা ক্ষতিগ্রস্ত হবে। আপনারা হয়তো খেয়াল করেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি গত পরশু একটি মন্তব্য করেছিলেন। তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে ভারতে শেখ হাসিনা থাকলে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কে কোনো সমস্যা হবে কিনা। তিনি পরশুদিন একটি মন্তব্য করেন যে না, এতে কোনো সমস্যা হবে না। পরবর্তীতে আমরা দেখলাম ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা যখন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করেন তখন কিন্তু তিনি স্পষ্টভাবে বললেন যে ভারতে অবস্থান করে শেখ হাসিনা বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন, সুতরাং তার বক্তব্য দুই দেশের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করবে। প্রথম দিন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বক্তব্যেও আপত্তি জানিয়েছিল ছাত্ররা। আপনারা জানেন এই অন্তর্বর্তী সরকারের ছাত্রদের দুজন প্রতিনিধি আছে, তারা সহ অন্যরা ওয়াচডগের মতো কাজ করছে। একটি অবিশ্বস্ত সূত্র মারফত জানা যায় যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকেও এই বক্তব্যের ব্যাপারে তিনি যে বলেছিলেন যে শেখ হাসিনা ভারতে থাকলেও ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কের অবনতি হবে না, সেই বিষয়ে সতর্ক করে বলা হয় তিনি মানে শেখ হাসিনা প্রতিনিয়ত বাংলাদেশের বিরুদ্ধে এবং এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে আওয়ামী লীগকে উস্কে দিচ্ছেন, সুতরাং ভারতে অবস্থান করে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলায় ভারত বাংলাদেশের সম্পর্কে অবশ্যই শীতলতা তৈরি হবে। প্রিয় বন্ধুরা, এখন আমরা দেখতে পেলাম যে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে ঘিরে যে আশঙ্কা তৈরি হয়েছিল মানুষের মধ্যে, সেই আশঙ্কাকে নেভানোর জন্যই প্রধান উপদেষ্টা সম্ভবত এই সিদ্ধান্তটি তড়িৎ গ্রহণ করেছেন। আহ সজীব ওয়াজেদ জয় এম সাখাওয়াত হোসেনকে নিয়ে একটি ফেসবুক পোস্ট করেন। এর বাইরে আরেকটি স্ক্রিনশট ভাইরাল হয়। এর সত্যাসত্য আসলে বলতে পারবো না, সেই স্ক্রিনশটটি সত্য না বানোয়াট। সেখানে লেখা ছিল, প্রিয় চুপ্পু, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনের সঙ্গে যোগাযোগ রেখে কাজ করো। এই বক্তব্যের এই কথাগুলোর নিচে আবার শেখ হাসিনা স্বাক্ষর এবং তারিখ দেয়া, এটিও কিন্তু ফাঁস হয়ে যায়, অনেকের কাছে পৌঁছে যায়। যাই হোক প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখছি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, পাশাপাশি তাকে কৃষি মন্ত্রণালয়েরও দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা একটু জেনে নিতে চাই যে অন্তর্বর্তী সরকারে যুক্ত হওয়া লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম আসলে কে। মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করা একাত্তর বছর বয়সী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী দু হাজার তিন সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশ রাইফেলসের বর্তমান বিজিবি মহাপরিচালক ছিলেন। আপনারা যদি একটু সালগুলো খেয়াল করেন তাহলে বুঝবেন এই পরিচয় বৃত্তান্ত উপস্থাপন করার মাহাত্ম্য। দু হাজার তিন সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত এটা বিএনপি সরকারের আমল, বাংলাদেশ রাইফেলস তৎকালীন সময়ে যে নাম ছিল এবং বর্তমান বিজিবির মহাপরিচালক তিনি ছিলেন। এরপর দু হাজার ছয় সালের জুন থেকে দু হাজার সাত সালের জুন পর্যন্ত তিনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। বাংলাদেশে দু হাজার সাত সালে জরুরি অবস্থা জারি ও সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের গঠনের ঘটনা প্রবাহে সেনাবাহিনীর যেসব কর্মকর্তারা সক্রিয় ছিলেন তাদের মধ্যে জাহাঙ্গীর আলম চৌধুরীও ছিলেন বলে জানা যায়। দু হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের পর সেনাবাহিনীর গঠিত তদন্ত কমিটির নেতৃত্ব দেন তিনি। তখন তিনি কোয়ার্টার মার্শাল তখন তিনি কোয়ার্টার মাস্টার জেনারেল কিউএমজি ছিলেন। তিনি উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি কোরে কমিশন করেন। একজন গানার হিসেবে কর্মজীবনের শুরুতে তিনি কমান্ডিং টু আর্টিলারি ব্রিগেড সহ বিভিন্ন দায়িত্ব পালন করেন বলে জানা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনের এই সরিয়ে দেওয়ার ঘটনা থেকে অনেকে বলছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের চিন্তা, চেতনা, মতামত এবং কর্মপন্থাগুলো যেন মিডিয়া সহ সারা বিশ্বে সঠিকভাবে উপস্থাপিত হয়, সেই জন্য সরকারের একজন মুখপাত্র প্রয়োজন, যিনি ব্রিফিং করবেন, জানাবেন এবং উদ্যোগগুলো ছড়িয়ে দেবার চেষ্টা করবেন।